ধর্ষণ এবং গর্ভপাতের অভিযোগে কার্তিক মহারাজের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল, আর তাই murshidabad এর nabagram থানা কার্তিক মহারাজকে গতকাল তলব করেছিল। কিন্তু kartik maharaj হাজিরা দেননি, উল্টে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আর হাইকোর্ট জানিয়ে দিল যে কার্তিক মহারাজের বিরুদ্ধে এখনই কোনো পদক্ষেপ নয়, কাল শুনানি না হওয়া পর্যন্ত কোনো পদক্ষেপ নয়। কাল বিকেল 3টে মামলার রুদ্ধদ্বার শুনানি। আরো জানবো, অর্ণব রয়েছে আমার সঙ্গে, আমার সহকর্মী। অর্ণব, হাইকোর্ট আজ কি বললো?
দেখো, বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে দুপুর 3টে নাগাদ এই মামলা শুনানির জন্য আসছে এবং সেক্ষেত্রে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই মামলায় সওয়াল করতে চান। তিনি আজ বিশেষ কারণে এই মামলায় উপস্থিত থাকতে পারছেন না, কালকে সময় দিতে পারবেন, সেই কারণে একটা দিন শুনানি পিছিয়েছে। তবে এই মামলায় রাজ্যের তরফে আশ্বস্ত করা হয়েছে আদালতকে যে এই মামলার যে শুনানি রয়েছে হাইকোর্টে, সেই শুনানি না হওয়া পর্যন্ত কার্তিক মহারাজের বিরুদ্ধে, তার বিরুদ্ধে যে যৌন হেনস্থার অভিযোগ রয়েছে, সেক্ষেত্রে কোনো পদক্ষেপ করা হবে না। এই আশ্বাসের উপর আদালত নতুন করে কোনো নির্দেশ চাপায়নি, রাজ্যের আশ্বাসই আশ্বস্ত আদালতও, তাই কালকে মামলা শুনানি রাখা হয়েছে। তবে একটা বিষয় খুব স্বাভাবিকভাবে উঠে আসে, যখন বিচারপতি জয় সেনগুপ্ত খোদ অভিযোগকারিনীর আইনজীবীর কাছে জানতে চান 13 বছর পরে কেন অভিযোগ করেছেন, কারণ পদ্মশ্রী পুরস্কার প্রাপক kartik maharaj, যার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে, এই কার্তিক মহারাজের সঙ্গে আসারাম বাপুর একটা তুলনা টানেন অভিযোগকারিনীর আইনজীবী এবং আসারাম বাপুর ক্ষেত্রে যে ভাবমূর্তি রয়েছে সেটাকে নষ্ট করার অভিযোগ করা হচ্ছে আদালতের সামনে। এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বিচারপতি বলেন, যদি আসারাম বাপুর সঙ্গে এই ঘটনার তুলনা টানা হয় তাহলে আদালত এই প্রশ্ন করতে বাধ্য হবে 13 বছর পরে কেন অভিযোগকারিণী এলেন এবং অভিযোগ করলেন। যদিও এই মামলা কাল শুনানি রয়েছে এবং ইন ক্যামেরা অর্থাৎ রুদ্ধদ্বার শুনানি হবে এই কার্তিক মহারাজের করা আবেদনের মামলায়, সেখানে এই বিষয়টি পরবর্তী সময় নির্দিষ্ট হবে। কিন্তু নির্দেশের অপারেটিভ পার্ট নিশ্চয়ই আমরা কালকে অপেক্ষা করবো, সেক্ষেত্রে হাইকোর্ট কি নির্দেশ দিল যেটা পাবলিক ডোমেনে থাকবে সেই অংশ জানার জন্য।
ধন্যবাদ অর্ণব। 22শে মে পাঁশকুড়ার সেই যে নাবালক আত্মহত্যা করেছিল, চিপস চুরির অপবাদ দেওয়া হয়েছিল তাকে, সেই ঘটনায় দেখুন মামলা তুলতে এবার ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। চিপস চুরির অভিযোগে নাবালকের আত্মহত্যার ঘটনা, অভিযোগ ওঠে সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। এবার মামলা তুলতে মৃতের পরিবারকে চাপ দেওয়া হচ্ছে, মৃত ছাত্রের মা এবং দিদিকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে, বাড়িতে এসে গালিগালাজেরও অভিযোগ পরিবারের। পাঁশকুড়া থানায় অভিযোগ মৃত নাবালকের মায়ের। সুজিত আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সুজিত, এতটা বেপরোয়া কি করে হয়? এরপরেও মা এবং দিদিকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে।
দেখো, মূল অভিযুক্ত ছিল যেখানে সিভিক ভলেন্টিয়ার, আবার দ্বিতীয়বার এখন যে হুমকি বা থ্রেট এই নিয়ে যে অভিযোগ, সেখানেও কিন্তু অভিযুক্তদের মধ্যে আছে থানায় কাজ করেন হোমগার্ড। এই বিষয়টি যখন সামনে এলো তখনই বোঝা যাচ্ছে যে পুলিশের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত থাকার কারণেই এই সাহস, এবং সেই সাহস থেকে রীতিমতো হুমকি, হুঁশিয়ারি এবং যেসব শব্দ বলা যায় যে নিয়ে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, বলা হচ্ছে মারাত্মক সব শব্দ, সেখানে ধর্ষণের কথা বলা হয়েছে, খুনের কথা বলা হয়েছে, মামলা তুলে নেওয়ার কথা বলা হয়েছে। এহেন হুমকি হুঁশিয়ারিতে রীতিমতো আতঙ্কিত নাবালক ছাত্র, যার আত্মহত্যার ঘটনা নিয়ে শোরগোল শুরু হয়েছিল প্রিয়াঙ্কা, এবং তারপরে পরে গ্রেপ্তার হয় মূল অভিযুক্ত, এবং তারপরে এই ঘটনা নতুন করে আবারও বলা যায় একেবারে সামনে চলে আসার পর থেকে থানার দ্বারস্থ হয়ে, পুলিশের দ্বারস্থ হয়ে বিচার চাইছেন ওই বলা যায় যে মা, যার সপ্তম শ্রেণীর ছাত্র তার ছেলে যে আত্মঘাতী হয়েছে।
মিমি রয়েছে তোমার সঙ্গে, ধন্যবাদ সুজিত।
পাশের বাড়ি পুলক গোস্বামী তার অল ফ্যামিলি সবাই এসেছিল। কেস তোলার জন্য হুমকি দিয়েছে ওরা। আমি বলছি আমি কেস তুলবো না। খুব এবারে কথা কাটাকাটি হয়েছে, গণ্ডগোল হয়েছে, টুকটাক হয়েছে। হয়তো বলছে যে যদি কেস না তুলো, ছেলে তো মারা গেছে, মেয়ে আছে, মেয়ে আরজিকরের ঘটনা শুনেছো তো, সেটা করলে সুবিধা হবে তো, এই জন্য প্রচুর হুমকি দিয়ে গেছে। এর জন্য আমরা খুব ভয়ের মধ্যে থেকে আজকে থানার দ্বারস্থ হয়েছি।
ধর্ষণ এবং গর্ভপাতের অভিযোগে কার্তিক মহারাজের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল, আর তাই murshidabad এর nabagram থানা কার্তিক মহারাজকে গতকাল তলব করেছিল। কিন্তু kartik maharaj হাজিরা দেননি, উল্টে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আর হাইকোর্ট জানিয়ে দিল যে কার্তিক মহারাজের বিরুদ্ধে এখনই কোনো পদক্ষেপ নয়, কাল শুনানি না হওয়া পর্যন্ত কোনো পদক্ষেপ নয়। কাল বিকেল 3টে মামলার রুদ্ধদ্বার শুনানি। আরো জানবো, অর্ণব রয়েছে আমার সঙ্গে, আমার সহকর্মী। অর্ণব, হাইকোর্ট আজ কি বললো?
দেখো, বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে দুপুর 3টে নাগাদ এই মামলা শুনানির জন্য আসছে এবং সেক্ষেত্রে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই মামলায় সওয়াল করতে চান। তিনি আজ বিশেষ কারণে এই মামলায় উপস্থিত থাকতে পারছেন না, কালকে সময় দিতে পারবেন, সেই কারণে একটা দিন শুনানি পিছিয়েছে। তবে এই মামলায় রাজ্যের তরফে আশ্বস্ত করা হয়েছে আদালতকে যে এই মামলার যে শুনানি রয়েছে হাইকোর্টে, সেই শুনানি না হওয়া পর্যন্ত কার্তিক মহারাজের বিরুদ্ধে, তার বিরুদ্ধে যে যৌন হেনস্থার অভিযোগ রয়েছে, সেক্ষেত্রে কোনো পদক্ষেপ করা হবে না। এই আশ্বাসের উপর আদালত নতুন করে কোনো নির্দেশ চাপায়নি, রাজ্যের আশ্বাসই আশ্বস্ত আদালত, তাই কালকে মামলা শুনানি রাখা হয়েছে। তবে একটা বিষয় খুব স্বাভাবিকভাবে উঠে আসে, যখন বিচারপতি জয় সেনগুপ্ত খোদ অভিযোগকারিনীর আইনজীবীর কাছে জানতে চান 13 বছর পরে কেন অভিযোগ করেছেন, কারণ পদ্মশ্রী পুরস্কার প্রাপক kartik maharaj যার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে, এই কার্তিক মহারাজের সঙ্গে আসারাম বাপুর একটা তুলনা টানেন অভিযোগকারিনীর আইনজীবী, এবং আসারাম বাপুর ক্ষেত্রে যে ভাবমূর্তি রয়েছে সেটাকে নষ্ট করার অভিযোগ করা হচ্ছে আদালতের সামনে। এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বিচারপতি বলেন, যদি আসারাম বাপুর সঙ্গে এই ঘটনার তুলনা টানা হয় তাহলে আদালত এই প্রশ্ন করতে বাধ্য হবে 13 বছর পরে কেন অভিযোগকারিণী এলেন এবং অভিযোগ করলেন। যদিও এই মামলা কাল শুনানি রয়েছে এবং ইন ক্যামেরা অর্থাৎ রুদ্ধদ্বার শুনানি হবে এই কার্তিক মহারাজের করা আবেদনের মামলায়, সেখানে এই বিষয়টি পরবর্তী সময় নির্দিষ্ট হবে। কিন্তু নির্দেশের অপারেটিভ পার্ট নিশ্চয়ই আমরা কালকে অপেক্ষা করব, সেক্ষেত্রে হাইকোর্ট কি নির্দেশ দিল যেটা পাবলিক ডোমেনে থাকে সেই অংশ জানার জন্য।
ধন্যবাদ অর্ণব। 22শে মে পাঁশকুড়ার সেই যে নাবালক আত্মহত্যা করেছিল, চিপস চুরির অপবাদ দেওয়া হয়েছিল তাকে, সেই ঘটনায় দেখুন মামলা তুলতে এবার ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। চিপস চুরির অভিযোগে নাবালকের আত্মহত্যার ঘটনা, অভিযোগ ওঠে সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। এবার মামলা তুলতে মৃতের পরিবারকে চাপ দেওয়া হচ্ছে, মৃত ছাত্রের মা এবং দিদিকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে, বাড়িতে এসে গালিগালাজেরও অভিযোগ পরিবারের। পাঁশকুড়া থানায় অভিযোগ মৃত নাবালকের মায়ের। সুজিত আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সুজিত, এতটা বেপরোয়া কি করে হয়? এরপরেও মা এবং দিদিকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে।
দেখো, মূল অভিযুক্ত ছিল যেখানে সিভিক ভলেন্টিয়ার, আবার দ্বিতীয়বার এখন যে হুমকি বা থ্রেট, এই নিয়ে যে অভিযোগ, সেখানেও কিন্তু অভিযুক্তদের মধ্যে আছে থানায় কাজ করেন হোমগার্ড। এই বিষয়টি যখন সামনে এলো তখনই বোঝা যাচ্ছে যে পুলিশের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত থাকার কারণেই এই সাহস, এবং সেই সাহস থেকে রীতিমতো হুমকি, হুঁশিয়ারি এবং যেসব শব্দ বলা যায় যে নিয়ে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, বলা হচ্ছে মারাত্মক সব শব্দ, সেখানে ধর্ষণের কথা বলা হয়েছে, খুনের কথা বলা হয়েছে, মামলা তুলে নেওয়ার কথা বলা হয়েছে। এহেন হুমকি হুঁশিয়ারিতে রীতিমতো আতঙ্কিত নাবালক ছাত্র, যার আত্মহত্যার ঘটনা নিয়ে শোরগোল শুরু হয়েছিল প্রিয়াঙ্কা, এবং তারপর পরই গ্রেপ্তার হয় মূল অভিযুক্ত, এবং তারপরে এই ঘটনা নতুন করে আবারও বলা যায় একেবারে সামনে চলে আসার পর থেকে থানার দ্বারস্থ হয়ে, পুলিশের দ্বারস্থ হয়ে বিচার চাইছেন ওই বলা যায় যে মা, যার সপ্তম শ্রেণীর ছাত্র, তার ছেলে যে আত্মঘাতী হয়েছে।
মিমি রয়েছে তোমার সঙ্গে। ধন্যবাদ সুজিত।
পাশের বাড়ি পুলক গোস্বামী, তার অল ফ্যামিলি সবাই এসেছিলো। কেস তোলার জন্য হুমকি দিয়েছে ওরা। আমি বলছি আমি কেস তুলবো না। খুব এবারে কথা কাটাকাটি হয়েছে, গন্ডগোল হয়েছে, টুকটাক হয়েছে। হয়তো বলছে যে যদি কেস না তুলো, ছেলে তো মারা গেছে, মেয়ে আছে, মেয়ে আরজিকরের ঘটনা শুনেছো তো, সেটা করলে সুবিধা হবে তো, এই জন্য প্রচুর হুমকি দিয়ে গেছে। এর জন্য আমরা খুব ভয়ের মধ্যে থেকে আজকে থানার দ্বারস্থ হয়েছি।